বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাম
ওয়ালাম ইয়াকুল লাহু
ওয়ালা
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
আহাদ।
তাইয়্যিব, রসমে খত লেখার পদ্ধতি, রসম মানা পদ্ধতি, খত মানা লেখা পদ্ধতি, খতন মানা লেখা, লেখার পদ্ধতি। লেখার পদ্ধতিতে আমরা কিছু হরফ দেখতে পাই কিন্তু এদেরকে পড়তে পারি না, এই ধরনের হরফগুলোকেই বলা হয় রসমে খত। তাহলে লেখার পদ্ধতির কারণে এমন কিছু হরফ আছে যারা লেখার ক্ষেত্রে আসে কিন্তু পরে আসে না, এদেরকে আমরা কি বলি? রসমে খত। যেমন আমরা দুই জাবরের সাথে আলিফ দেখতে পাই, ইয়া দেখতে পাই, এরা রসমে খত। এই আলিফকে কখনো উচ্চারণ করতে পারবো না আমরা। যেমন আফওয়াজান, জান উচ্চারণ করেছি কিন্তু আলিফকে আর উচ্চারণ করিনি, তাই তো? কিন্তু আলিফটা লেখায় দেখতে পাচ্ছি, কিন্তু এরা আসছে লেখায়, পরে আসেনি। তো এই ধরনের যে শব্দ হরফগুলো দেখতে পাবো এদের নাম হলো রসমে খত, লেখার পদ্ধতি। ওকে,
রসমে খত।
না, এর পরবর্তীতে আমরা দমির, দমিরে আনা, মানে আনা শব্দের অর্থ আমি, এটা আমরা পড়েছি আমরা, তাই না? এই যে আনা শব্দটি, এই শব্দে কখনো মদ হয় না, এটা মনে রাখবো আমরা। আনা শব্দে মদ হয় না, মান হয় না। যদিও আলিফে, আলিফে জবরের পরে আলিফ আছে, তারপরও আনা শব্দে মদ কি হয় না, আনা শব্দে মদ হয় না।
হয়।
এই যে আনা শব্দে মদ হয় না ঠিক আছে, কিন্তু শুধু আনা দেখে আমরা মদ করবো না এমনটা না। আনার সাথে যদি অন্য কোনো হরফ থাকে, সেই হরফগুলো মিলে হরফ যুক্ত হয়ে যদি নতুন কোনো শব্দ হয় তাহলে আবার মদ হবে। তাহলে আনা শব্দ এর সাথে যদি অন্য কোনো হরফ যুক্ত হয়, আনা না, নতুন একটা শব্দ গঠিত হয়েছে, তখন সেখানে কি হবে? মদ হবে। এরকম করে আনার সাথে মোট হরফ যুক্ত হয়ে অন্য হরফ যুক্ত হয়ে মোট চারটি শব্দ আছে কোরআন শরীফে। কয়টি শব্দ আছে?
চারটা।
চারটি শব্দ। এই চারটি শব্দ কিন্তু মদ করতে হবে। শুধু আনা দেখলেই মদ করা যাবে না, শুধু আনায় মদ হবে না, কিন্তু আনার সাথে অন্য কোনো শব্দ হরফ যুক্ত হয়ে যখন নতুন একটি শব্দ গঠিত হবে তখন সেখানে আমরা মদ করব। যেমন এখানে আমরা মদ করব আনা, আনা বু, আনা মিলা, আনা সিয়া। এতটুকু আমাদের বোঝা আসছে। এই এই অংশটুকু, এই চারটা শব্দ ব্যতিক্রম হিসাবে ছিল আমাদের। তাই আমরা বইয়ের একশো বাহান্ন নম্বর পৃষ্ঠা, তো এই প্রথম দুই লাইন উস্তাদ মারিয়াম আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কওমা কওমান তাজহালুন মিন সামারাত মিন দুবুর।
তাই উস্তাদা নাম শুকরান। আচ্ছা, এখানে মনে হয় আমাদের নুন সাকিন তানবিন কিভাবে উচ্চারণ করে তা মনে আছে আমাদের সবার?
জি জি,
নাকের।
আমরা
নাকের বাঁশিতে হবে।
গুন্না করে থাকি নাকের বাসি থেকে।
জি।
আমরা জানি যে নুনের উপর সাকিন হলে কি নুন সাকিন, আমরা সাকিন আলোচনা করেছি সেটা।
জি।
আর তানবিনের ক্ষেত্রে আমরা করেছিলাম দুই জবর দুই জের দুই পেশ, এতটুকু জানলেই হবে।
দুই জের দুই পেশ।
তাহলে এতটুকু আমরা শিখেছি। আমরা শিখেছি নুন সাকিন আর তানবিন দুই জবর দুই জের দুই পেশ। ওকে, তাই তাহলে এই আলোচনাটাই এখানে আছে। নুন সাকিন তানবিনের আলোচনা আছে নুন সাকিনের, এটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, এটা আপাতত আমাদের প্রয়োজন নাই। আমরা মূলত আলোচনা শুরু করব এই পৃষ্ঠা একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা থেকে। আমরা একটু শুরুতে বোর্ডে আলোচনা দেখে আসি। আমরা এখানে দুইটি বিষয় জানলাম। একটি হলো, প্রথমে আমরা বলেছিলাম যে গুন্না যখন গত ক্লাসে শিখছিলাম বা এর আগে কোনো ক্লাসে, তখন আমরা বলছিলাম যে এই যে গুন্না, এরা হলো তিন ধরনের। একটা হলো ওয়াজিব গুন্না পড়েছে জি। এরপর আমরা বলছিলাম যে
একটা ওয়াজিব আর একটা তানবিন আর নুন সাকিনের গুন্না আর একটা মিম সাকিনের গুন্না।
জামিল, ওয়াজিব গুন্না, নুন সাকিন এবং তানবিনের গুন্না, আর হলো মিম সাকিনের গুন্না। এই মোট তিন ধরনের গুন্না। ওয়াজিব গুন্নার ক্ষেত্রে কি বলেছিলাম, কিভাবে চিনবো?
নুন নুন সাকিন বা মিম সাকিন হবে তাসদিদ থাকলে।
নুন এবং মিমের তাসদিদ থাকলে তার নাম হলো ওয়াজিব গুন্না। আর এই যে নুন সাকিন এবং তানবিন, মনে রাখবো এরপরে আরবি আঠাশটি হরফ আসে। নুন সাকিন তানবিনের পরে আরবি কয়টি? আঠাশটি হরফ আসতে পারে। আঠাশটি হরফ, আলিফকে বাদ দিলে মোট আরবি হরফ উনত্রিশটি, আলিফ সহকারে। আলিফকে বাদ দিলে কয়টি থাকে? আঠাশটি হরফ। নুন সাকিন তানবিনের পরে আরবি আঠাশটি হরফ আসবে। এই আঠাশটি হরফ আসলে এক একটা সবগুলোই গুণ, এক একটা গুনাহের মধ্যে পড়বে, এক একটা গুনাহের প্রকারের মধ্যে পড়বে। নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে, তাহলে আমরা ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে করি। নুন সাকিন তানবিনের পরে বা আসলে নুন সাকিন তানবিনকে কি দ্বারা পরিবর্তন করি? মিম দ্বারা পরিবর্তন করি। মিম দ্বারা পরিবর্তন পরিবর্তন করি।
তো জি আরেকবার বলবেন?
নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে তাহলে ওই নুন সাকিন তানবিনের উচ্চারণকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে করি। একে বলা হয় ইকলাব। একে উদাহরণ একটু পরে দেখতেছি আমরা, প্রথমে নামটা জানি। ইকলাব মানে হলো পরিবর্তন। ইকলাব মানে কি? পরিবর্তন। নুন সাকিনের তানবিনের পরে বা আসলে নুন সাকিনের উচ্চারণটা পরিবর্তন হয়ে যায়। সহজ কথা হলো এটা। নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিন তানবিনের উচ্চারণ কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়।
পরিবর্তন হয়ে যায়।
পরিবর্তন হয়ে মিম উচ্চারিত হয়। কি উচ্চারিত হয়? মিম। কোরআন শরীফে দেখবেন এরকম করে বায়ের উপরে ছোট্ট করে মিম দেওয়া থাকে, বায়ের উপরে ছোট্ট করে বা মিম দেওয়া থাকে, বা তানবিনের সাথে ছোট্ট করে মিম দেওয়া থাকে। তখন এখানে ওই নুন সাকিন তানবিন না পড়ে মিম উচ্চারণ করে পড়তে হবে। ওকে, কিভাবে পড়বে একটু পরেই দেখবো, আগে নামটা একটু জেনে নেই। এখন বুঝে আসছে ওস্তাদা মালিহা?
জি ওস্তাদ।
জি,
জি ওস্তাদ জি।
তাইয়্যেব। এরপর নুন সাকিন তানবিনের পরে ইকলাবে আপনার ঈদগামের হরফ আসে, ঈদগামে বা গুন্নার হরফ আসে, ঈদগামে বা গুন্না। নুন সাকিন তানবিনের পরে আসতে পারে ইয়া র ইয়া, আচ্ছা ইয়া মিম নুন ওয়াও। নুন সাকিন তানবিনের পরে ইয়া মিম নুন ওয়াও, যদি চারটি হরফ আসে তাহলে এই হরফগুলোতে তাসদিদ দিয়ে আমরা গুন্নার সাথে পড়ি। তাসদিদ দিয়ে কিসের সাথে পড়ি? গুন্নাহের সাথে, গুন্নাহের সাথে পড়ি আমরা। তাহলে নুন সাকিন তানবিনের পরে যদি কি কি আসে? ইয়া মিম নুন ওয়াও,
ইয়া নুন ওয়াও।
ওয়াও, আমরা তাদেরকে একসাথে ইয়ামনু বলি। এই হরফগুলো আসলে তখন আমরা এই হরফগুলোতে তাসদিদ দেই। কি দেই? তাসদিদ। তাসদিদ দিয়ে গুন্নার সাথে পড়ি, তাসদিদ দিয়ে গুন্নার সাথে পড়ি। এটা গেল আমাদের দুই নম্বর নিয়ম। এরপরে নুন সাকিন তানবিনের পরে যদি র আর লাম আসে তাহলে র লামকে আমরা তাসদিদ দিব। তাসদিদ দিয়ে গুন্না ছাড়া পড়তে হবে, গুন্না ছাড়া।
তাই র লাম আসলে আমরা গুন্না ছাড়া পড়ব, গুন্না ছাড়া। তাইয়্যিব, ওনা গুন্না ছাড়া আমরা পড়ি। উদাহরণগুলো আমরা একটু পরে দেখছি, আগে নামগুলো একটু জেনে নিই। একে বলা হয়, আচ্ছা আগেরটা হলো গুন্নার সাথে পড়ি, মানে গুন্না সহ পড়ি। এই গুন্না সহ আরবিতে বলা হয় ঈদগামে বা গুন্না। কি এর নাম হলো ঈদগাম বা গুন্না।
ইদগাম বা গুন্না।
এরপরে দেখেন রলাম যদি আসে তাহলে আমরা গুন্না ছাড়া পড়ি, তাজদিদ দিয়ে কি গুন্না ছাড়া পড়ি। একে বলা হয় ঈদগাম বেলা গুন্না। বেলা মানে হলো ছাড়া।
যে এখানে কি আহ, তাসদিদ থাকে নাকি তাসদিদ দিয়ে করতে হয়?
কোরআন শরীফে তাজদিদ দেওয়া থাকে, অন্য অন্য বইতে তাজদিদ দেওয়া থাকবে না, তখন তাজদিদ নিজেকে দিয়ে পড়তে হবে। কোরআন শরীফে সাধারণত তাজদিদ দেওয়া থাকে, আর যদি কোনো সময় দেওয়া নাও থাকে তাহলে নিয়ম অনুসারে দিয়ে পড়তে হবে। ঠিক? তাহলে আমরা পেলাম বা আসলে পরিবর্তন করে পড়বো মিম ধারা। এরপরে ইয়া মিম নুন আও আসলে তাজদিদ দিয়ে গুন্নার সাথে পড়বো। এরপরে র লাম আসলে তাজদিদ দিয়ে গুন্না ছাড়া পড়বো। ওকে, এরপরে স্পষ্ট করে পড়বো যদি হামজা হা আইন হা গয়ন ফাঁস, হামজা হা তৈয়ব, আমরা বলেছিলাম যে হামজা হা আইন হা আর গয়ন খ এই হরফগুলো আসলে স্পষ্ট করে পড়তে হবে নুন সাকিনের পরে, স্পষ্ট করে পড়, স্পষ্ট।
দেওয়ার লামের ওইটা একটু বলবেন গুন্না ছাড়া।
আমরা বলছিলাম যে নুন সাকিন তানবিনের পরে র লাম আসলে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া পড়বো। এর নাম হলো ইদগামে বেলা গুন্না। এর নাম কি? ইদগামে বেলা গুন্না। ওকে, এতটুকু বলেছি।
জি।
জি। এবার নুন সাকিন তানবিনের পরে হামজা হা আইন হা গয়ন খ আসলে স্পষ্ট করে পড়বো, এখানেও কোনো গুন্না হবে না। এর নাম হলো এজহার। স্পষ্ট যে করে পড়বো এর নাম হলো এজহার, এজহার বলা হয়।
এটা নুন সাকিন আর আহ,
তানবিনের পরে আসবে। এখন যা আমরা পড়ছি সবই নুন সাকিন তানবিনের পরে আসবে,
মিমের ইয়েটা আসে নাই।
মিম এখন আসেনি। জি না, এতটুকু বুঝে আসছে আমাদের। এখন প্রশ্ন আছে?
তো এরপরে বাকি আছে, দেখেন এই হরফগুলো বাদ দিলে বাকি আর থাকে পনেরোটি হরফ। এখানে আমরা তেরোটি হরফ পেয়েছি, তাই তো? তাহলে বাকি থাকবে পনেরোটি হরফ। বাকি পনেরোটি হরফকে বলা হয় ইকফা। কি বলা হয়? ইকফা। নাকের মধ্য থেকে গুন্না, ইকফা মানে হলো গোপন, নাকের মধ্যে থেকে গোপন করে গুন্না করতে হয়, নাম হলো ইকফা। আজকে আমরা শুধু এতটুকুই দেখবো, শুধুমাত্র নামগুলোই দেখবো নুন সাকিন তানবিন। ব্যবহারিক ক্লাসটা আগামী ক্লাসে। তাহলে দেখেন, লক্ষ্য করেন, তো এখান থেকে আমরা যেটি শিখলাম সেটি হলো নুন সাকিন তানবিনের পরে যদি বা আসে তাহলে পরিবর্তন করে পড়বো, মিম দ্বারা পরিবর্তন করে পড়বো, এর নাম হলো ইকলাব, মানে হলো পরিবর্তন। নুন সাকিন তানবিনের পরে ইয়া মিম নুন ওয়াও যদি আসে তাহলে তারজিদ দিয়ে এই হরফগুলোতে তারজিদ দিয়ে গুন্নার সাথে পড়বো, এর নাম হলো ইদগাম বা গুন্না। এরপর নুন সাকিন তানবিনের পরে যদি র লাম আসে তাহলে গুন্না ছাড়া পড়বো, তারজিদ দিয়ে গুন্না ছাড়া পড়বো, এর নাম হলো ইদগামে বেলা গুন্না। আর নুন সাকিন তানবিনের পরে যদি হামজা হা আইন হা গয়ন ফা আসে তাহলে আমরা স্পষ্ট করে পড়বো, এর নাম হলো ইজহার। নুন সাকিন তানবিনের পরে এগুলো বাদ দিয়ে বাকি পনেরোটি হরফ যদি আসে তাহলে আমরা তাকে ইকফা বলবো। ওকে, এখানে আমরা নাকের মধ্যে থেকে গুনাহ গুনাহ করে পড়বো। তো এই তোমার বই দেখি এখন। দেখেন বইয়ের আমাদের একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় এই অংশটুকু আলোচনা আছে। যেমন ইকলাবের হরফ একটি বা, ইদগাম এ দুই, ইদগামে বা গুণের হরফ চারটি ইয়া মিম অ নুন, ইদগামে বেলা গুণের হরফ হলো দুইটি, এজহারের হরফ হলো ছয়টি হামজা আইন হা গয়ন ফা। বাকি পনেরোটি হরফ হলো ইকফার হরফ, তা সা জিম দাল দাল জাই সিন শিন সাদ দাদ ত জ ফা কফ কাফ। ওকে, তাহলে এগুলো হলো আমাদের ইকফার হরফ। তো এই হরফগুলো আপনারা বাসায় সবাই ভালোভাবে অনুসরণ করবেন, মুখস্থ করবেন। এরপরে আগামী ক্লাসে আমরা ব্যবহারিক ক্লাস করবো।
ইকফাতে একই, একইভাবে গুন্নাহ করতে
নাকের মধ্যে থেকে একটু একটু সামান্য একটু অনুসারের মধ্যে গুণাটা হয়, একটু সামান্য গুণ একই, নাকের নাক থেকেই সব না, তবে একটু গোপন আকারে।
কম।
হ্যাঁ, তাই। তাহলে আজকে আমাদের আলোচনা এখানেই থাকবে। আজকে আমরা ক্লাস এখানে শেষ করছি, আর সামনে যাবো না। তো আপনাদের আর আজকে ক্লাস সংক্রান্ত আপনাদের কারো কোনো প্রশ্ন আছে?
জি না ওস্তাদ।
তাহলে আপনারা এই হরফগুলো ভালোভাবে পড়বেন।
জি না ওস্তাদ জি।
আগামী ক্লাসে আমরা নুন সাকিন এবং মিম সাকিন দুইটাই দেখবো ইনশাআল্লাহ। নুন সাকিন এবং মিম সাকিন দুইটাই দেখবো।
জি ওস্তাদ জি।